পৃথিবীর প্রাচীনতম স্থাপনা পিরামিড নিয়ে আমাদের কৌতূহলের শেষ নেই। অতীতে পৃথিবীতে বিভিন্ন অঞ্চলে পিরামিড তৈরি করা হয়েছে, তবে পিরামিডের নাম শুনলে আমাদের কল্পনায় ভেসে ওঠে মিশরের পিরামিড। হাজার বছর ধরে মিশরের পিরামিডই ছিল মানুষের তৈরি সবচেয়ে বড় পিরামিড এবং বিস্ময়কর স্থাপনা। সকল ধরনের আধুনিক প্রযুক্তি ব্যবহার করেও বর্তমান যুগে এত বড় নির্মাণ এক বিশাল চ্যালেঞ্জ। পৃথিবীর সপ্তম আশ্চর্যের সবথেকে প্রাচীন নিদর্শন পিরামিড সম্পর্কে আমরা আজ কিছু জানব। প্রাচীন মিশরের রাজাদের উপাধি ছিল ফারাও বা ফেরাউন। ফেরাউনদের মৃত্যুর পর তাদের দেহ মমি করে পিরামিডের ভেতরে সমাহিত করা হতো। প্রত্যেক ফেরাউনই তার আগের ফেরাউনের চেয়ে সেরা পিরামিড তৈরি করতে চাইত, কারণ তারা মনে করত ফেরাউনরা মৃত্যুর পর রাজা হিসেবে তারা নতুন দায়িত্ব পালন করে। তাদের মতে পিরামিড হলো ফেরাউনদের পুনর্জন্মের প্রবেশদ্বার। এছাড়া ফেরাউনদের মৃত্যুর পর তাদের দেহ যতদিন সংরক্ষণ করা যাবে ততদিন তারা স্বর্গে বসবাস করবে। সেজন্যই হাজার বছর ধরে ফেরাউনদের মৃতদেহ সংরক্ষণ করার জন্য তারা এমন দুর্ভেদ্য পিরামিড তৈরি করত। পিরামিডের স্থায়িত্ব তুলনা করতে একটি আরবি প্রবাদ প্রচলিত আছে, তা হলো মানুষ সময়কে ভয় পায় আর সময় ভয় পায় পিরামিডকে। ধারণা করা হয় পিরামিডের প্রথম প্রকৌশলী এবং স্থপতি হলেন ইমহোটেপ। তিনি ছিলেন প্রথম পিরামিড নির্মাণকারী ফেরাউন দোসারের মন্ত্রী। ইমহোটেপ চিকিৎসা ও জ্যোতিষশাস্ত্র পারদর্শী ছিলেন। মিশরীয়রা পরবর্তীতে ইমহোটেপকে ওষুধের দেবতা হিসেবে পূজা করেছে। মিশরীয়রা যতগুলো পিরামিড তৈরি করেছে তার অনেকগুলোই ধ্বংস হয়ে গেছে। প্রথম দিকের পিরামিডের তুলনায় পরের পিরামিডগুলো বেশি টেকসই এবং সুরক্ষিত করে নির্মাণ করা হয়েছে, কারণ মিশরীয়রা সময়ের সাথে সাথে পিরামিড তৈরিতে দক্ষ হয়েছে। মিশরের ছোট বড় মিলিয়ে একশোটিরও বেশি পিরামিড রয়েছে। সবচেয়ে বিখ্যাত তিনটি পিরামিড মিশরের গিজা মালভূমিতে। এগুলোর মধ্যে সবচেয়ে বড় পিরামিড খুফুর পিরামিড, এটি গ্রেট পিরামিড অফ গিজা নামেও পরিচিত। দ্বিতীয় বৃহৎ পিরামিড হল খাফরের পিরামিড, এটি রাজা খুফুরের ছেলে খাফরের পিরামিড। এবং সবচেয়ে ছোট পিরামিড হল মেনকাউয়ের পিরামিড, এটি রাজা খুফুর নাতির পিরামিড। চার হাজার সাতশো বছর আগে the great pyramid নির্মিত হয়েছিল। সবচেয়ে ছোট এই পিরামিডের আয়তন ছটি ফুটবল মাঠের সমান এবং উচ্চতায় বিয়াল্লিশ তলা বিল্ডিংয়ের সমান উঁচু। আঠারোশো উননব্বই সালে আইফেল টাওয়ারের নির্মাণের আগ পর্যন্ত প্রায় পাঁচ হাজার বছর ধরে এই পিরামিড ছিল মানুষের তৈরি সবচেয়ে বড় পিরামিড। পিরামিড তৈরি করতে প্রায় তেইশ লক্ষ ব্লক ব্যবহার করা হয়েছে।
এই ব্লকগুলো প্রায় পাঁচশো মাইল দূর থেকে নির্মাণস্থলে বয়ে আনা হয়েছে। আড়াই থেকে পঞ্চাশ টন ওজনের তেইশ লক্ষ ব্লক কিভাবে মরুভূমির ভেতর থেকে পরিবহন করে নিয়ে এসেছে তা সত্যি এক বিস্ময়। খুফুর পিরামিডগুলো বাইরে থেকে দেখতে নিরেট মনে হলেও ভেতরে ঠিক এমন নয়। পিরামিডের ভেতরে বহু গোপন পথ এবং সুড়ঙ্গ রয়েছে। খুফুরের পিরামিডের ভেতরে তিনটি চেম্বার রয়েছে। চেম্বারগুলো হলো গ্র্যান্ড গ্যালারি, রানীর চেম্বার এবং রাজার চেম্বার। তিনশো ফুট দৈর্ঘ্য এবং তিন ফুট প্রস্থে নিরেট পাথর কেটে চেম্বারের প্রবেশদ্বারগুলো নির্মাণ করা হয়েছে। সাধারণত পিরামিডের কেন্দ্রীয় চেম্বারে ফারাওদের মৃতদেহ রাখা হয়। এই চেম্বারে পৌঁছাতে দেড়শো ফিট সিঁড়ি পার হয়ে যেতে হয়। এছাড়া খুফুর পিরামিডে কতগুলো সুড়ঙ্গ এবং গোপন পথ রয়েছে যার রহস্য এখনো সমাধান করা সম্ভব হয়নি। ধারণা করা হয় এই পিরামিড তৈরি করতে তেইশ বছর সময় লেগেছিল। বিশাল এই নির্মাণযজ্ঞ থেকে বিশ থেকে পঞ্চাশ হাজার শ্রমিক কাজ করেছিল। পিরামিডের বাইরের পাথর এক একটি ব্লকের ওজন প্রায় এক একটি প্রাইভেট কারের সমান, আর ভেতরের এক একটি ব্লকের ওজন চারটি প্রাইভেট কারের সমান। ভারী ভারী পাথর দিয়ে নির্মাণ করার কারণে পিরামিডের ওজনও অনেক বেশি। গ্রেট পিরামিডের ওজন প্রায় সাড়ে সাতান্ন লক্ষ টন, যা বর্তমান সময়ের সর্বোচ্চ ভবন বুর্জ খলিফা ওজনের প্রায় বারো গুণ। বর্তমান পৃথিবীর সবচেয়ে বড় ক্রেন দিয়ে সর্বোচ্চ দশ টন পর্যন্ত একশো মিটার পর্যন্ত তোলা যায়, অথচ তারা এত ভারী পাথর প্রায় দেড়শো মিটার পর্যন্ত অত্যন্ত নিখুঁতভাবে জোড়া দিয়েছে, যা সত্যি বিস্ময়কর। পিরামিডের বাইরের দেয়ালে তৈরি করা হয়েছে চুনা পাথরের ব্লক দিয়ে, আর মূল্যবান গ্রানাইট দিয়ে ভেতরে চেম্বার তৈরি করা হয়েছে। আধুনিক মেশিন দিয়ে পাথর কাটার প্রযুক্তির সাথে পিরামিডের পাথর কাটার অনেক মিল রয়েছে। তবে আধুনিক যন্ত্র দিয়েও এত নিখুঁতভাবে পাথর কাটা সম্ভব নয়। সময়ের সাথে সাথে পাথর কাটার প্রযুক্তি যত উন্নত হয়েছে, পিরামিডগুলো তত বেশি টেকসই হয়েছে। পিরামিডের ভেতরের পাথরগুলো নিখুঁতভাবে কেটে এক একটি আরেকটির সাথে এমনভাবে জোড়া দেওয়া যে মাঝে এক চুলও ফাঁক নেই, যাতে করে হাজার বছর ধরে পিরামিডের ভেতরের বাইরে থেকে পানি কিংবা আর্দ্রতা একদমই ভেতরে ঢুকতে পারেনি। পিরামিডের ভেতরের গ্রানাইটগুলো আর্দ্রতা প্রতিরোধী, সেজন্য ফারাওনদের মমি দীর্ঘকাল ধরে অক্ষত রয়েছে। আধুনিক কালের বিল্ডিংয়ের ইট জোড়া দিতে যে সিমেন্টের প্রলেপ ব্যবহার করা হয় তা কয়েকশো বছরের বেশি টেকসই হয় না, অথচ পিরামিডের বাইরের পাথরগুলো জোড়া দিতে এমন বিশেষ ধরনের মিশ্রণ ব্যবহার করা হয়েছে যা কিনা পাঁচ হাজার বছর পরেও শক্ত করে ধরে রেখেছে। গবেষকদের ধারণা, খুফুর পিরামিড তৈরি করতে এ ধরনের মিশ্রণের দরকার হয়েছে প্রায় পাঁচ লক্ষ টন। পিরামিডের আরো বিস্ময়কর ব্যাপার হলো এগুলো নক্ষত্রপুঞ্জের সাথে নির্মূলভাবে সামঞ্জস্য রেখে নির্মাণ করা হয়েছে। উরসা মেজর এবং উরসা মাইনর সবচেয়ে উজ্জ্বল তারকার সাথে মিল রেখে পিরামিডগুলো উত্তর দক্ষিণ বরাবর তৈরি করা হয়েছে।
তাদের উত্তর দক্ষিণ কোণ পরিমাপ এতই নিখুঁত ছিল যে শূন্য দশমিক শূন্য পাঁচ ডিগ্রির ব্যবধানও তারা নির্ণয় করতে পারত। পিরামিড নিয়ে সুদীর্ঘকাল গবেষণার পরেও এর বহু রহস্য আজও উন্মোচন করা সম্ভব হয়নি। দ্বাদশ শতাব্দীতে সুলতান সুলেমানের পুত্র সুলতান আল আজিজ ওসমান পিরামিড ভেঙে ফেলার উদ্যোগ নিয়েছিল। গ্রেট পিরামিডের পাশে থাকা সবচেয়ে ছোট পিরামিড দিয়ে তিনি উচ্ছেদ অভিযান শুরু করেন। কিন্তু বহু অর্থ খরচ করেও দীর্ঘ আট মাস কঠোর পরিশ্রম করেও সুলতানের কর্মীরা পিরামিডের খুব বেশি ক্ষতি করতে পারেনি। এরপর বাধ্য হয়ে অনুচ্ছেদ অভিযান ইতি টানা হয়। মিশর ছাড়াও পৃথিবীর অন্যান্য অঞ্চলে যে পিরামিড তৈরি করা হয়েছে তার মধ্যে মেক্সিকোর পিরামিড সবচেয়ে উল্লেখযোগ্য। এই পিরামিডের নাম এল কাস্তেলো। মায়া সভ্যতার গুরুত্বপূর্ণ শহর চিচেন ইটজা এই পিরামিডের অবস্থান।